এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব bhoutik কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
ঘুমটা তখন গভীর ছিল, কিন্তু মাথার ভেতর যেন কোনো অজানা তরঙ্গে কিছু একটা চলছিল। একটা আওয়াজ যা শব্দ নয়, মন্ত্রের মতো, অস্পষ্ট কিন্তু গা ছমছমে। আমি হঠাৎ ঘুম ভেঙে উঠলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সময় ঠিক তিনটে এগারো মিনিট। কোলবালিশটা একদম নিচে পড়ে আছে। ঘরের জানালা খোলা, অথচ মনে পড়ে না কখন খুলেছি। বাতাস নেই, কিন্তু পর্দাটা কাঁপছে হালকাভাবে। আমার ঘরটা খুব সাধারণ, একটা খাট, পাশে ছোট টেবিল, তার ওপর মোবাইল, একটা বই আর জলের বোতল। কিন্তু আজ ঘরটা সাধারণ লাগছিল না, যেন ঘরের প্রতিটা কোণ অচেনা হয়ে উঠেছে। মনে হচ্ছিল কেউ যেন আছে, অদৃশ্য কিন্তু উপস্থিত। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। পায়ের নিচে ঠান্ডা মেঝেতে হালকা একটা কম্পন, বুকের ভেতরটা ধকধক করতে লাগল। হঠাৎ করেই মাথার মধ্যে সেই শব্দটা আবার ভেসে উঠল, সারেমা ভাজিনতাম। কিন্তু এ কোনো ভাষা নয় যা আমি আগে শুনেছি, এমনকি বাংলা, হিন্দি, ইংরেজি কিছুই না। বরং মনে হচ্ছিল শব্দটা আমার মগজের গভীর কোথাও থেকে উঠে আসছে, যেন জন্মের আগের কোনো অতীতের স্মৃতি। আমি আলোর সুইচ চাপতে গেলাম, কিন্তু কাজ করল না। মোবাইলের টর্চ জ্বালাতেই দেখি দেয়ালে অদ্ভুত কিছু দাগ ফুটে উঠেছে। রক্তের মতো নয়, যেন পোড়া কালি দিয়ে লেখা, একটা রাশিফল বা তাবিজের মতো আকার, আর তার ঠিক নিচে হাত দিয়ে লেখা, ঘুম ভাঙলেও চোখ বন্ধ করো না। আমি দম বন্ধ করে পড়ে রইলাম। তখনই আবার মনের মধ্যে বেজে উঠল সেই অদ্ভুত মন্ত্রের উচ্চারণ, এবার কিছুটা দ্রুত, সারেমা ভাজিনতাম নরকান, সারেমা ভাজিনতাম নরকান। আমি যেন আংশিক ঘুম আর আংশিক বাস্তবতার মাঝখানে আটকে পড়লাম। ঘরের জানালা তখন ঠক ঠক করে কাঁপছে, যেন কেউ বাইরে থেকে ধাক্কা দিচ্ছে। দরজার তলা দিয়ে আসছে কালো ছায়া, যেন কোনো তরল পদার্থ।
হঠাৎ বিছানার পাশে রাখা বইটা নিজে থেকে খুলে গেল। পাতা উল্টে উল্টে এক জায়গায় থেমে রইল। আমি এগিয়ে গিয়ে টর্চের আলোতে দেখলাম, সেই একই মন্ত্র সেখানে লেখা ছয়বার, সাথে ছোট করে লেখা, তুমি জেগে উঠেছ, ওরা এখন তোমায় শুনতে পাচ্ছে। আমি চিৎকার করে উঠতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। মোবাইলটা হাতে নিলাম, স্ক্রিনে ভেসে উঠল একটাই বার্তা, Don't stop the chant or they will start talking back. আমি আতঙ্কে কেঁপে উঠলাম। বারবার সেই মন্ত্রটা মাথায় বাজতে লাগল। এবার যেন চার পাশ থেকে ভেসে আসছে, ঘরের প্রতিটা দেওয়াল থেকে, জানালার বাইরে থেকে, এমনকি নিজের ভেতর থেকেও। এই প্রথমবার আমার মনে হল, আমি হয়তো কারো ডাকে সাড়া দিয়ে ফেলেছি। ঘুমের মধ্যেই কোনো এক রহস্যময় ভাষা আমাকে জাগিয়ে তুলেছে। আমি জানতাম না এটা একটা ডাক, এবং সেই ডাক যে একবার শোনে তার ঘুম আর স্বাভাবিক থাকে না।
ঘুম ভাঙার পর থেকে সবকিছু যেন একটা নতুন মাত্রায় প্রবেশ করেছে। আমার চোখে দেখা, কানে শোনা, এমনকি চেতনায় প্রবেশ করা অনুভবগুলো আর আগের মতো নেই। সেই মন্ত্র সাড়ে মা ভাজিন তাম নরকান এখন নিঃশব্দেও শুনতে পাচ্ছি। শুধু মনে না, শরীরের ভেতর দিয়ে যেন শব্দটা বয়ে যাচ্ছে। পরদিন সকালে আমি কিছুটা এলোমেলো অবস্থায় অফিসে গেলাম। চোখ লাল, ঘুমহীন, মাথা ভার। সহকর্মী রাকেশ বলল, ভাই তুই ঠিক আছিস? মুখটা দেখে তো মনে হচ্ছে যেন সাত দিন ধরে কবর থেকে উঠে এসেছিস। আমি জোর করে হেসে কিছু বললাম না। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার ঘটল দুপুরে। আমি ক্যান্টিনে বসে চা খাচ্ছিলাম। এমন সময় পাশে বসে থাকা এক অচেনা মহিলা হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, তুমি ডাক শুনেছ তাই না? আমি চমকে গিয়ে তাকালাম তার দিকে। চোখ দুটি অদ্ভুতভাবে স্থির, কণ্ঠে কেমন এক অচেনা সুর। আমি কিছু বলতে যেতেই সে চা রেখে উঠে দাঁড়ালো এবং বলল, সাড়েমা ভাজিন তাম নরকান, রাত আটটার আগেই আয়না থেকে দূরে থাকবে, ওরা ফিরে আসছে। সে চলে গেল। আমি অবাক, কেমন একটা ঠান্ডা ঠান্ডা অনুভব করতে লাগলাম শরীরের ভেতর। রাতে বাড়ি ফিরে প্রতিটা আয়না ঢেকে দিলাম কাপড় দিয়ে। মোবাইলের সেলফি ক্যামেরা, কম্পিউটারের স্ক্রিন সবকিছু বন্ধ করে রাখলাম। কিন্তু রাত আটটা বাজতেই ঘরের বাতাস ভারী হয়ে উঠল। জানালের বাইরে যেন কেউ দাঁড়িয়ে আছে, নিঃশব্দে কিন্তু উপস্থিত। হঠাৎ মোবাইলটা কাঁপতে শুরু করল। স্ক্রিনে কোনো নাম নেই, শুধু একটি অদ্ভুত চিহ্ন ভেসে উঠল, যা ঠিক মন্ত্রের দাগের মতো। আমি ভয়ে পেয়ে কল কেটে দিলাম। কিন্তু পরমুহূর্তে মোবাইলের স্ক্রিন একা থেকেই চালু হয়ে গেল, আর একটি কণ্ঠ ভেসে উঠল, ভুল করেছ, ডাক শুনে জবাব দাওনি, আজ রাত তোমার নয়। আমি আতঙ্কে বিছানায় বসে পড়লাম। বাতি নিভে গেল হঠাৎ। চারপাশে হিম শীতল বাতাস। জানালার পাশে রাখা কাপড় সরে গেল হাওয়ার ঝাপটায়, আর আয়নার মধ্যে আমি দেখতে পেলাম আমার প্রতিচ্ছবির জায়গায় দাঁড়িয়ে আছে একটি অন্ধকারময় মুখ, যার চোখ নেই, কেবল শূন্যতা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, সে হাসছিল, তার ঠোঁট নড়ছিল, আর আমি স্পষ্টভাবে শুনতে পাচ্ছি তার মুখ থেকে মন্ত্র বেরোচ্ছে, সাড়ে মা ভাজিন তাম নরকান। আমার শরীর কেঁপে উঠল, মাথা ঝিমঝিম করতে লাগল, আর অজ্ঞান হওয়ার আগে যা শেষবার মনে পড়ল সেটা এই, ঘরের বাইরে থেকে একটা হাত ধীরে ধীরে দরজার হ্যান্ডেলে ঘুরছিল। আমি জানতাম আমি একা নই, এখনও না।
জ্ঞান ফিরেছিল সকালে, কিন্তু আমি বুঝে উঠতে পারছিলাম না আমি ঠিক কখন ঘুমিয়ে পড়েছিলাম আর আদৌ ঘুমিয়েছিলাম কিনা। আয়নার সামনে টেবিলে পড়ে থাকা মোবাইলের স্ক্রিনে তখনও সেই অচেনা চিহ্নটা ঝাপসা করে জ্বলছিল। আমি উঠে গিয়ে আয়নাটা ঢেকে ফেলতে গিয়েই দেখলাম কাপড়টা ছিঁড়ে গেছে। আয়নার কাঁচে আঁচড়ের মতো দাগ, যেন কেউ ভেতর থেকে নখ দিয়ে টেনে বেরোতে চাইছিল। সেই মুহূর্তে দরজায় টোকা। আমি এক মুহূর্ত দাঁড়িয়ে রইলাম, কারুর আসার কথা ছিল না। ধীরে ধীরে এগিয়ে গিয়ে পিপহোল দিয়ে বাইরে তাকালাম, কেউ নেই। তবু টোকা আবার হল। এবার দরজার নিচ দিয়ে একটা ঠান্ডা হাওয়া ঢুকে এলো ঘরে। হঠাৎ এক অদ্ভুত গন্ধ, চেনা অথচ কোথাও স্মৃতিতে নেই। গন্ধটা যেন ধীরে ধীরে স্মৃতির গহীনে নিয়ে যাচ্ছিল আমাকে, এবং সেখানে আমি স্পষ্টভাবে মনে করতে পারলাম সেই পুরনো গলির কথা, যেখানে আমাদের পুরনো বাড়ি ছিল, যে বাড়িতে আমরা থাকতাম মা বাবা মারা যাওয়ার আগে। আমি মোবাইল নিয়ে গুগল ম্যাপে সেই বাড়ির ঠিকানা খুঁজলাম, ঠিকই পেলাম। প্রায় পঁচিশ বছর আগে আমরা সেখান থেকে উঠে এসেছিলাম। কিন্তু হঠাৎ একটা ভাবনা মাথায় এলো, যদি সেই মন্ত্র, এই অদ্ভুত ঘটনা সব সেই পুরনো বাড়ি থেকেই শুরু হয়ে থাকে। আমি ছুটি নিয়ে সোজা চলে গেলাম সেই এলাকায়। সেই জায়গা এখন প্রায় জনশূন্য, পুরনো একটা কলোনি, চারপাশে আধা ভাঙা বিল্ডিং, ধূলিধূসর রাস্তা। আমাদের বাড়িটা এখন খালি, বন্ধ গেট, জানালাগুলো ধুলো আর জ্বালায় মোড়া। কিন্তু আশ্চর্যজনকভাবে গেটের সামনে দাঁড়িয়েই আমি আবার সেই মন্ত্রটা শুনতে পেলাম।
সারে মা ভাজিন তাম নরকান। গলার ভেতর শুষ্ক একটা অনুভূতি, পায়ের তলায় কাঁপুনি। হঠাৎ পাশ থেকে একজন বৃদ্ধ এগিয়ে এলেন। পরনে ময়লা লুঙ্গি, চোখ জোড়া যেন অনেক কিছু দেখেছে আর অনেক কিছু ভুলে যেতে চেয়েছে। তিনি বললেন, এই বাড়িতে এসেছ কেন বাবা? আমি ঘাড় নেড়ে কিছু বলতে যাচ্ছিলাম, তিনি থামিয়ে দিলেন। ওরা এখানেই ছিল, আয়নার ভিতরে বন্দি। তোর মা বাবাও পালাতে পারেনি। ওরা একটা ভুল করেছিল, যেমন তুই করেছিস। ওদের ঘুম ভেঙে গেলে আয়নার রাস্তায় ফিরতে চায়, কিন্তু যারা ডাক শুনে চুপ করে থাকে তারা আর আয়নার বাইরে থাকে না। আমি চমকে তাকালাম। তিনি বললেন, তুই আয়না ঢেকেছিলি, ভালো করেছিস, কিন্তু এখন ওরা তোকে খুঁজছে। ফিরে যা যত তাড়াতাড়ি পারিস, আয়নাকে আর ফিরিয়ে আনিস না। আমি কিছু না বলে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। দরজার পাশে একটা পুরনো আয়না আজও ঠেস দিয়ে রাখা, ঠিক সেই জায়গায় যেখানে আমার মায়ের আলমারি ছিল। আমি বুঝতে পারলাম আয়নাটা এখনও আছে, এবং তাও বুঝলাম ওরা এখনও ভেতরেই আছে। রাতে বাড়ি ফিরে আবার মন্ত্রটা কানে বাজতে শুরু করল, কিন্তু এবার আমি শুধু শুনছি না, আমার ঠোঁট নিজে থেকে উচ্চারণ করতে শুরু করল, সারে মা ভাজিন তাম নরকান। আমার শরীর যেন আর আমার নয়, আমার ঘর, আমার আয়না, আমার প্রতিচ্ছবি, সব কিছুতে কেউ একজন ঢুকে পড়েছে।
সেই রাতে আয়নার সামনে দাঁড়িয়ে আমি দেখলাম আমার প্রতিচ্ছবি যেন ঠিক আমিই নই। চোখের পাতা কম্পিত, ঠোঁট নড়ছে, কিন্তু আমি নই যিনি সেগুলো চালাচ্ছেন। শব্দহীনভাবে প্রতিচ্ছবি আবার সেই মন্ত্র উচ্চারণ করছিল, সারে মা ভা জিনতাম নরকান। আমি যেন হিপনোটাইজড অবস্থায় এগিয়ে গেলাম আয়নার দিকে। চোখ দুটো প্রতিচ্ছবির চোখে আটকে গেছে, যেটা এখন আর কাঁচের প্রতিবিম্ব নয়, একটা জ্যান্ত অস্তিত্ব। আমি যখন হাত বাড়িয়ে আয়নাটাকে ছুঁই, তখন বুঝতে পারলাম এই কাঁচ আর কাঁচ নেই, এটা একটা পথ, আর আমি সেই পথে হাঁটছি। এক মুহূর্তে ঘরের আলো নিভে গেল, চারপাশ কালো হয়ে গেল। আমি যেন আয়নার ভেতরে ঢুকে গেলাম এবং চোখ খুলতেই দেখলাম এক অদ্ভুত জগৎ, ঘন কুয়াশায় ঢাকা, চারদিকে আয়না দিয়ে তৈরি অদ্ভুত গলি। প্রতিটি আয়নায় বিভিন্ন মানুষের চিৎকার করছে, কেউ হাত নাড়ছে, কেউ থরথর করে কাঁপছে। আর আমি আমি সেই জগতে দাঁড়িয়ে আছি যেখানে সময় থেমে গেছে।
হঠাৎ এক কিশোরীর কান্নার আওয়াজ। আমি সেদিকে এগিয়ে গেলাম। এক আয়নায় দেখা গেল মেয়েটি চিৎকার করছে, আমাকে বের করো, আমি ভুল করে আয়নার দিকে তাকিয়েছিলাম, প্লিজ। আমি আরেকটু এগোতেই দেখতে পেলাম আরও কিছু প্রতিচ্ছবি। সবাই আমাকে দেখছে, হাত বাড়াচ্ছে, তাদের চোখে আতঙ্ক। আর আমি স্পষ্টভাবে বুঝতে পারলাম তারা একসময় আমার মতোই ছিল, ডাক শুনেছিল, প্রতিক্রিয়া দেয়নি। তখনই আমার সামনে সেই মুখ, কোনো চোখ নেই, কেবল দুটি গহ্বর, ঠোঁটে অস্বাভাবিক লম্বা হাসি। সে বলল, তুই ফিরে যেতে চাস? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। সে বলল, তবে জায়গা খালি কর, এক আত্মা ছাড়া আরেকটা বেরোতে পারে না। তুই যদি ফিরতে চাস কাউকে রেখে যেতে হবে। আমার গলা শুকিয়ে এলো। আমি চিৎকার করলাম, না, এটা অন্যায়। সে হেসে বলল, ওই মেয়েটা, তাকে রেখে গেলে তুই পারবি, না হলে তোর জায়গা এখানেই। আমি পেছনে তাকালাম। মেয়েটি থরথর করে কাঁপছে, কাঁদছে, বলছে, আমাকে ছেড়ে যেও না, আমি ছোট, আমি ভয় পেয়েছি। আমি দাঁড়িয়ে রইলাম। সময় যেন থেমে আছে। স্রেফ সিদ্ধান্ত নিতে হবে, আমি ফিরব নাকি এখানেই থেকে যাব। আমি হঠাৎ আয়নার দিকে ছুটে গিয়ে জোরে ঘুষি মারলাম। আয়না চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। একটা বিকট শব্দ, যেন দুনিয়া ফেটে গেল। আর তারপর আমার সামনে আবার আমার ঘরের আলো। আমি বিছানায় পড়ে আছি, চারপাশে রক্ত, আমার হাত কেটে গেছে, আয়নাটা ভাঙা। কিন্তু আমি মুক্ত, আমি বেঁচে আছি। কিন্তু পরদিন সকালে আমি এক খবর পেলাম। ঘরের পাশের বিল্ডিংয়ে একটা মেয়েকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। তার মুখে শুধু একটি কথা, সারেমা ভাজিন তাম নরকান। আমি জানি আমি ফিরেছি, কিন্তু কেউ একজন থেকে গেছে এবং মন্ত্রটা এখনও চলছে, ছড়িয়ে পড়ছে। আয়নাগুলো এখনও খুলে আছে। শেষ নয়, শুধু এক একটা মুখ বদলাচ্ছে।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।